দর্শক আমার পাড়া দেখুন, আমার পায়ে বোনটি আমাদের ঠিক সময় চিকিৎসা না করা হয় তাহলে এটার থেকে ক্যান্সার হয়ে যাবে।
প্রিয় দর্শক, বাড়িটা চেনা চেনা লাগে। এই বাড়িতে আসছিলাম কিছুদিন আগে, আট বছরের বাবুর পায়ে বোন টিমার। হয়তো ভিডিওটি দেখছেন, আবারও তার কাছে আসলাম, শুনবো এখন তার কি অবস্থা। তুমি কেমন আছো?
আমি অসুস্থ হয়ে গেছি।
তোমার অসুস্থ তুমি কমো নাই?
না।
আপনার বাবুর কি চিকিৎসাটা এখন চালাতে পারতেছেন ঠিকভাবে?
এখন ঠিক মতন চিকিৎসা চালাতে পারতেছি না বাবা। এই কেমো দিতে গেছিল, আবার কেমো দেওয়া লাগবে। এখন টাকার জন্য যে ছেলে বসে আছে, শুয়ে আছে, খুব অত্যাচার, মানে ব্যথা বিষ করে, এখন খুব অত্যাচার খুবই করে, কান্দাকাটি করে।
এই যে আমি যে কিছুদিন আগে আসছিলাম, ভিডিও বানাইছিলাম, ভিডিও আপলোড করছি দুই তিনটা, এখান থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
আসছে বাবা, আসে নাই যে আসেছে, কিছু টাকা আসছে। আসার পর এই ছাওয়ালের চিকিৎসার জন্য নিয়ে গেছিল, আবার আসছে, আবার যাবি। তোমরা ভালো ছেলে, খুবই ইয়া করেছো, আবার আসছাও, দেখতে আসছো, আবার ইয়া করতেছাও, খুব ভালো লাগছে।
বর্তমানে এখন তার চিকিৎসা চালাতে কত টাকার প্রয়োজন?
এখন বাবা চিকিৎসা ধরো যে অপারেশন করতে নিলে আট আট না আট নয় লাখ টাকা লাগবে। এই টাকার তো আমরা ব্যবস্থা করতে পারতেছি না বাবা।
এই যে আপনারা কি আপনার লাতের কেমো দিছেন আবার করে?
এখন এই হ্যাঁ, একটা কেমো দিছি বাবা, আর একটা সামনে আছে তেরো সাত তারিখে।
সাত তারিখে এই যে কেমোটা যে দিবেন, এই টাকাটাকে জোগান করতে পারছেন?
হ্যাঁ, সাত তারিখে আর একটা কেমো আছে। না বাবা, এই টাকা জোগাতে পারি নাই বাবা।
দর্শক, হয়তো ওই বাবুটাকেও দেখে চিনা চিনা মনে হচ্ছে, এই দাদিকেও দেখে চিনা চিনা মনে হচ্ছে। এর আগেও একটি ভিডিও করছিলাম, আপনারা এই বাবুর পাশে দাঁড়াবেন। এই আট বছরের একটি বাচ্চা দেখুন মননের সাথে পাঞ্জা লড়ছে। এই বয়সে এর যে অবস্থা, যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয়, যদি চিকিৎসা না করা হয়, তাহলে বাবুটার ক্যান্সার হয়ে যাবে। ক্যান্সার হয়ে গেলে একটা মানুষের কি হয় এটা তো আপনারা জানেন। আপনার ছেলে মানে এখন বর্তমান অবস্থা
হ্যাঁ। এখন যে একটা কেমো দিয়ে নিয়ে আসছি বিশ তারিখে, আবার সাত তারিখে যাইতে হবে।
এটাই, তার অপারেশন
হুম। অপারেশন এই যে কেমো দেওয়ার পরেই এরা একটা টেস্ট করবে, টেস্ট করার পরেই অপারেশনের সিদ্ধান্ত নিবে। না, আমরা তো কেমোর টাকাই জোগাইতে পারতাছি না।
তাহলে কি করতে যাচ্ছে?
কি করব এখন, দশজনের কাছে সাহায্য চাইতেছি।
দশজন যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আপনার বাবুর চিকিৎসাটা হবে।
হ্যাঁ, দশজন সহযোগিতা করলেই তো আমার ছেলের চিকিৎসা হবে, নাইলে তো এই যেভাবে ঘরে বসে থাকা লাগবে। এই যে সাত তারিখে যাইতে হবে, টাকা গুছাইতে পারি নাই, কিভাবে কি করব বুঝতে পারতাছি না। তাই আপনারা আসছেন, দশজনের কাছে বলি, দশজনে যদি সাহায্য করে তাইলে আমার ছেলের চিকিৎসা করতে পারবো।
আপনি দেখুন কি অবস্থা, মানে একবারে ফোলা কোলবালিশ। এই বাবুটা যখন দেখি তখনই খালি কান্না করে। তোমার পায়ে কি যন্ত্রণা হয়?
হ্যাঁ হ্যাঁ
হুম, অনেক যন্ত্রণা হয়। তোমার হাঁটতে চলতে স্কুলে যাইতে ইচ্ছা হয় না?
হ্যাঁ। দর্শক আমার পাড়া দেখুন, আমার পায়ে বোন টিউমার, আমাদের ঠিক সময় চিকিৎসা না করা হয় তাহলে এটার থেকে ক্যান্সার হয়ে যাবে। আমি বাঁচতে চাই, সবাই দয়া করে আমার পাশে দাঁড়াবেন।
এই পাও কি নড়াতে পারে?
না, এই পাও নাড়াইতে পারে না, ওই যে একটা বালিশ দিয়ে রাখে, আবার দেখেন একটা খেতা দিয়ে রাখছে, মানে ওইভাবেই থাকে।
এই যে বালিশটা দিয়ে রাখছে বাবা।
আমাকে দে, আমাকে শুতে দে, আমাকে শুতে দে।
বসে থাকতে কষ্ট হয়।
হ্যাঁ, আমার হাত পা লাগে।
দর্শক দেখলেন তো এই বাবুটা ব্যথার যন্ত্রণায় কেমন করছে। আপনারা নাই দশটি টাকা দেন, না হলে এই ভিডিওটি শেয়ার করেন, পরবর্তী একজন মানুষকে এদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন। দশে মিলে করি কাজ, হারে জিতে না হেলাস। সবাই যদি একটু একটু করে দিয়ে এই বাবুটার পাশে দাঁড়ায় তাহলে বাবুটা সুস্থ হবে, বাবুটা আট দশটা ছেলের মতন চলতে পারবে। আপনারা যদি এই বাবুটাকে কাছ থেকে এসে দেখতেন তাহলে বুঝতেন সে কতটা মানবিক জীবন পার করছে। এই সারাদিন রাত কি এইরকমই করে? এইরকমই।
হ্যাঁ, সারাদিন রাতে যে এরকমই করে, ব্যথা উঠলে ওইরকম করে, তারপরে খাইতেও চায় না, ওই চুলটাই না ধরে কামড়ায় ধরে, এরকম মানে খুব খুব অশান্তি করে। তারপরে ওর বাবাও কাজ কাজ করতে পারে না, মানে এরকম মানে সবাই ওর দাঁড়িয়েই থাকা লাগে, নাহলে যেরকম কান্নাকাটি করে।
ছাগলের এরকম কাদা।
খুব মাথা গলা কাটবো আমি।
চোখ আপনারাই দেখুন, মানবতার হাত বাড়িয়ে দিয়ে এই বাবুটার পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।